তেকানীতে ভানু ডাকাতের দাপটে অতিষ্ঠ এলাকাবাসী। স্বামীসহ বহুজনকে মারধর, মিথ্যা মামলার অভিযোগে তদন্তে প্রশাসন। আমাদের সহকর্মী মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার তেকানী ইউনিয়নের বুরুঙ্গি গ্রামে দীর্ঘদিন ধরে ভানু ডাকাত নামে পরিচিত এক নারীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছে এলাকার সাধারণ মানুষ। গৃহস্থ থেকে পথচারী, এমনকি নিজের স্বামী পর্যন্ত কেউই রেহাই পাচ্ছেন না তার দাপট ও নির্যাতন থেকে। স্থানীয় সূত্রে জানা গেছে, ভানু ডাকাত গালিগালাজ, হুমকি, চাঁদাবাজি, বাড়িঘরে হামলা এবং মানুষকে বিনা কারণে মারধরের অভিযোগ বহুদিনের ধরে এলাকাবাসীর। সম্প্রতি তিনি নিজ স্বামীকেও বর্বরভাবে মারধর করেছেন বলে অভিযোগ উঠে। এতে ক্ষুব্ধ হয়ে গ্রামবাসী নাটুয়ারপাড়া পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দাখিল করেন। এমন পরিস্থিতিতে গ্রাম জুড়ে আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়ে পড়লে আজ 24শে নভেম্বর সকাল 11টার দিকে ঘটনাস্থলে তদন্তে যান কাজীপুর থানার ইন্সপেক্টর তদন্ত আবু সাইদ এবং কাজীপুর উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা চিত্রা রানী দাস। তদন্ত মুহূর্তে বুরুঙ্গি গ্রামের শতাধিক মানুষ উপস্থিত হয়ে তাদের দীর্ঘদিনের ভোগান্তির কথা তুলে ধরেন। গ্রামবাসীর অভিযোগ, ভানু ডাকাত শুধু শারীরিক নির্যাতনই নয়, নিয়মিত মিথ্যা ও হয়রানিমূলক মামলায় ফাঁসিয়ে এলাকাবাসীর জীবন দুর্বিষহ করে তুলছেন। তার মিথ্যা মামলার কারণে সাধারণ মানুষ থেকে গণ্যমান্য ব্যক্তিরাও নাজেহাল হয়ে পড়েছেন। তদন্ত কর্মকর্তাদের উপস্থিতিতে গ্রামবাসীরা বলেন, ভানু ডাকাতের অত্যাচারে আমাদের জীবন অসহ্য হয়ে গেছে। প্রশাসন যেন দ্রুত কঠোর ব্যবস্থা নেয়।
সালাউদ্দিন আমার নাম। আমি এখান দিয়ে গাড়ি নিয়ে যাইতে ভানু ডাকাত এখানে বসে থাকে লাঠি নিয়ে, হ্যাঁ, এমনকি যাইতে গেলে আমাকে সে টাকা পয়সা চায়, এখানে মাটি কেটে দিতে হবে, নইলে টাকা, মাটি কেটে দিতে হবে, নইলে টাকা দিতে হবে। আমি দেই না, এই কারণে আমাকে এখান দিয়ে যেতে দিবে না। হ্যাঁ, লাঠি ফালা নিয়ে এখানে বসে থাকে। শাবল নিয়ে সে ঘাও দিতে চায়। মহিলা মানুষ যদি শাবল নিয়ে ঘাও দেয়, তাকে তো আর ঠেকান যাবে না। আমি এর বিচার চাই।
ছাগল নিয়ে গেছিল, ছাগল আমি এনে দিছি। ওই ভানু ছাগল নিয়ে গেছিল।
মানে কার ছাগল নিয়ে গেছিল?
ওই যে দুলাল বসনির ছাগল।
কি জন্য নিছিল?
বেচার জন্য নিয়ে গেছিল।
তদন্ত শেষে কর্মকর্তারা জানান, অভিযোগগুলো যাচাই বাছাই করা হচ্ছে এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
তাহলে প্রাপ্তবয়স্ক
SMP News 24 news desk.